পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আরো খই। এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আরো খই। এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা। সকল জেলার চাইতে সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। সকল জেলার চাইতে সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। আর ঘিয়ের বাজারে শত লোকের ভিড়ে, আর ঘিয়ের বাজারে শত লোকের ভিড়ে মোদের দ্বার খোলা। এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা। দেশ বিদেশের কত মানুষ হেমায়েতপুর এসে, দুঃখ কষ্ট ভুলে চলছে আবার ভালোবেসে। দেশ বিদেশের কত মানুষ হেমায়েতপুর এসে, দুঃখ কষ্ট ভুলে চলছে আবার ভালোবেসে। এই পাবনার জেলায় কত লোকের মুক্তি হয়, এই পাবনার জেলায় কত লোকের মুক্তি হয়, তাই মোদের দ্বার খোলা। এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থই থই, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আরো খই। এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা, এই তো পাবনা জেলা রসের আর দইয়ের মেলা।